আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব নামাজের নিয়ত থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত কিভাবে নামাজ শুরু করতে হয় এবং শেষ করতে হয়, কোন কোন দোয়া পড়তে হয়, এ বিষয়টা সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। যারা নামাজ নিয়ে এখনও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগেন যে নামাজটা কিভাবে নিয়ত করব, কিভাবে শুরু করব, নামাজে কি কি পড়তে হবে, এটা আমি জানি কি না, আমার ভুল হয় কি না, এ ব্যাপারে অনেকে একটু ভয়ের মধ্যে থাকেন। তো আজকের এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নামাজ নিয়ে আশা করি কোনো কনফিউশন থাকবে না। এজন্য ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং অন্যকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা যখন নামাজের নিয়ত করব, যে কোনো নামাজ হতে পারে, তার জন্য প্রথম শর্ত হলো পবিত্রতা। অপবিত্র অবস্থায় কোনো নামাজ হয় না। অজু যদি না থাকে নামাজ হয় না। তো ভালোভাবে অজু গোসলের প্রয়োজন যদি থাকে গোসল করবেন, অথবা অজু করে আসতে হবে। এরপরে আপনি নামাজ পড়তে গেলে কিবলামুখী হয়ে দাঁড়াতে হয় এবং কিবলামুখী হয়ে অন্তরে নিয়ত করতে হয় যে আমি এখন এই নামাজ এত রাকাত নামাজ পড়ার নিয়ত করলাম। এই কথাটুকু অন্তরে নিজের মতো করে সংকল্প করতে হয়। নিয়ত মানে মুখে কোনো একটা মুখস্থ উচ্চারণ করার নাম নয়। আপনি এখন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, সেক্ষেত্রে আপনি অজু করে এসে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে কিবলামুখী হয়ে অন্তরে সংকল্প করবেন, আমি এখন 2 রাকাত ফজরের সুন্নত নামাজ কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আদায় করিতেছি। এই কথাটুকু আপনার ভাষায় আপনি যেভাবে বোঝেন সেভাবেই অন্তরে সংকল্প করতে হবে, অন্তরে জপতে হবে। মুখে উচ্চারণ করারও প্রয়োজন নেই। তবে কেউ যদি মুখে উচ্চারণ করে ফেলে নিজের বোঝার সুবিধার্থে, তাহলেও কোনো ক্ষতি নেই। আশা করি আমি বোঝাতে পেরেছি। তো এভাবে নিয়ত করবেন যে কোনো নামাজ, সেটা ফরজ হতে পারে, সেটা তাহাজ্জুদ হতে পারে, সেটা সুন্নত নফল, সালাতুল হাজত, ইশরাক, যে কোনো নামাজ হতে পারে। এইভাবে নিয়ত করে কিবলামুখী হয়ে প্রথমে তাকবীর বলতে হবে। কিবলামুখী হয়ে জায়নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া পড়ার দরকার নেই। এই অন্তরে সংকল্পটা হয়ে গেলে এরপরে আল্লাহু আকবার বলতে হবে। হাত উঠিয়ে কানের নিচ পর্যন্ত অথবা কাঁধ পর্যন্ত এই ফ্লেক্সিবিলিটি ফেস করে আপনি হাত উঠাবেন। আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। তো তাকবীরে তাহরিমার পরে হাত বেঁধে প্রথমে ছানা পড়তে হবে। ছানা হিসেবে হাদিসে একাধিক দোয়া আছে। আমরা যেটা সচরাচর পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা একটা প্রসিদ্ধ ছানা।
এরপর আরও একটা প্রসিদ্ধ ছানা আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া, এই ছানাটাও যদি কেউ মুখস্থ পারেন এটাও পড়তে পারেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সূরা ফাতিহা, সূরা ফাতিহা ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়ে এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটা সূরা পড়তে হবে। যে কোনো সূরা পাঠ করার পরে এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাইতে হবে। রুকুতে গিয়ে তাসবিহ পড়তে হবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার, বেজোড় সংখ্যায় আরও একাধিক পড়তে পারেন। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। তারপরে পড়তে পারেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এটা পড়ার পরে আপনি সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে সেজদায় যাইতে হবে। প্রথম সেজদায় সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার কমপক্ষে, এর চাইতে বেশিও পড়তে পারেন। এরপরে আল্লাহু আকবার বলে বসতে হবে, সোজা হয়ে বসতে হবে। তো দ্বিতীয় সেজদা দেওয়ার আগেই এই দুই সেজদার মাঝখানে যে সোজা হয়ে বসলাম, তখন কমপক্ষে একবার রব্বিগফিরলি এই দোয়াটা পড়তে হবে, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি একবার পাঠ করে এরপরে দ্বিতীয় সেজদায় যাইতে হবে। আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে আবারও সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা সেজদা তাসবিহ পড়ে এরপরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইতে হবে। দাঁড়িয়ে হাত বেঁধে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা শেষ করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত। এরপরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়তে হবে। যে কোনো একটা সূরা শেষ করার পরে আবারও আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুর তাসবিহ পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে আবারও সোজা হয়ে দাঁড়াবো। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদার তাসবিহ পড়ব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে রব্বে গফিরলি। এরপরে আবারও দ্বিতীয় সেজদায় যাব। তো দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে এরপরে তাশাহুদ পড়তে হবে। যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে প্রথমে তাশাহুদ, তারপরে দুরুদ শরীফ, তারপরে দোয়া মাসূরা পড়ে সালাম ফিরাতে হবে। তো শেষ বৈঠকে তাশাহুদ পড়তে হবে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পড়ার পরে দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়ার পরে দোয়া মাসূরা। তো এখানে হাদিসের মধ্যে উল্লেখ আছে আপনি একাধিক দোয়া মাসূরা পড়তে পারেন। দোয়া মাসূরা হলো হাদিসে বর্ণিত দোয়া, আপনি যে কোনো দোয়াই এখানে পড়তে পারেন। তো হাদিসে নির্দিষ্ট একটা দোয়া আছে বুখারীর হাদিসের মধ্যে, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। দোয়া মাসূরা হিসাবে এটি প্রসিদ্ধ একটি দোয়া। তো এই দোয়াটি পাঠ করার পরে এরপরে চাইলে আপনি আরও দোয়া করতে পারেন অথবা আপনি সালাম ফেরাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কাঁধের দিকে তাকাতে হবে, প্রথমে ডান দিকে পরে বাম দিকে, এই কাঁধ পর্যন্ত নজর রাখতে হবে। এভাবে সালাম ফেরালে আপনার নামাজ হয়ে গেল। আমি দেখালাম দুই রাকাত সুন্নাত নামাজ বা নফল নামাজ কিভাবে পড়তে হয়। এই নিয়মে আপনি 4 রাকাত নামাজ পড়তে পারেন সুন্নাত নফল। আর যদি আপনি ফরজ পড়তে চান তাহলে প্রথম 2 রাকাত এরকম এভাবে পড়বেন, তৃতীয় চতুর্থ রাকাতে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে আপনি রুকুতে চলে যাবেন। অর্থাৎ তৃতীয় চতুর্থ রাকাতে ফরজ নামাজে সূরা মিলানো দরকার নেই, সূরা মিলাতে হবে না। তবে প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যেতে হবে। প্রথম বৈঠকে আপনার দোয়া মাসূরা দুরূদ শরীফ পড়ার প্রয়োজন নেই, শুধু তাশাহুদ পড়েই দাঁড়িয়ে যেতে হবে। আর তৃতীয় রাকাতে অথবা চতুর্থ রাকাতে যখন আপনি শেষ বৈঠকে বসতেছেন তখন আপনি এই নিয়মে প্রথমে তাশাহুদ, তারপরে দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসূরা পড়ে এরপরে সালাম ফিরাবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।